রান, বাংলায় একটা কথা আছে, ন্যাড়া বেলতলায় একবারেই যায়।
মানে?
এটাই তো বাংলা প্রবাদের বিশেষত্ব।
আলো শার্টের হাতার স্লিভ গোটাতে গোটাতে রানের দিকে এগোতে থাকে। রান পিছাতে থাকে। আলো রানের মুখোমুখি দাঁড়িয়ে বলে,
নেক্সট টাইম যেন রিপিট না হয়, তাহলে ভালো হবে না।
কথাটা বলে আলো চলে যাচ্ছিল, তখন রান আলোর হাত ধরে। আলো অগ্নি দৃষ্টিতে রানের দিকে তাকায়। রানের হাত ধরে উল্টো দিকে ঘুরিয়ে মোচড় দেয়। রান চেঁচিয়ে ওঠে। আলো হাতের কনুই দিয়ে রানের পিঠে জোরে মারে। রান নিচে পড়ে যায়, ব্যথায় কাতরাতে থাকে। আলো কঠোর গলায় বলে,
এর থেকেও বেশি কিছু করতে পারি। নেক্সট টাইম এমন ভুল হলে প্রাণও দিতে পারে।
আলো রাত্রিকে নিয়ে চলে যায়। আলোরা চলে যেতে আলোর পিছনে থাকা একজন আধারকে কল করে সব বলে। আধার শুধু রানকে তুলে দিতে বলে। ওখানে আরো কেউ উপস্থিত ছিল যার নজর ছিল শুধু আলোর ওপর। আলোর অজান্তেই আলোর অনেকগুলো ছবি তুলে নেয়, তারপর ওখান থেকে চলে যায়। আধার আর আগুন একটা কেবিনে বসে আছে। মূলত এটা আধারের কানাডা ব্রাঞ্চের অফিস। আধারের ফোন বেজে উঠতেই আধার কল রিসিভ করে। ওপাশ থেকে হাসান বলে,
স্যার, আগুন লেগে গেছে। দুজনের মধ্যে চরম অশান্তি হয়েছে, দুজনেই রাগে ফুঁসছে।
ভিডিও করেছো?
Yes sir.
Good, আমাকে পাঠিয়ে দাও। আর এরপর কি করতে হবে নিশ্চয়ই জানো?
Yes sir.
তাই করো।
আধার কল রেখে দেয়। আগুন জিজ্ঞেস করে,
এমন কি করলি যে?
আধার বাঁকা হাসি দিয়ে বলে,
বেশি কিছু না, শুধু অর্কের কানে একটা কথা তুলে দিয়েছি, যেটা ওরাই তিল থেকে তাল বানিয়ে ফেলেছে।
কি কথা?
ওরই গার্ডের দিয়ে ওকে বলিয়েছি যে আধার চৌধুরীর যে সম্পত্তি সবাই দেখে, এটা তো মাত্র আধার চৌধুরীর সম্পত্তির পঞ্চাশ পার্সেন্ট, আর পঞ্চাশ পার্সেন্ট আরও বেশি দামি, তা কোথায় কেউ জানে না, শুধু তার পরিবার বাদে। আর তার পরিবারের মধ্যে তো রায়হান চৌধুরীও পড়ে। যদিও কথাটা সম্পূর্ণ সত্যি, কিন্তু আমি ছাড়া কেউ জানে না।
তারপর?
তারপর তারপর না হয় তুই নিজেই দেখে নে।
বলে আধারের ফোনে থাকা ভিডিওটা আগুনকে দেয়। আগুন ভিডিওটা অন করে ভিডিওতে দেখা যাচ্ছে ভিডিও রাইহান চৌধুরী সোফায় বসে বসে টিভি দেখছিল। এমন সময় অর্ক চৌধুরী বাড়িতে আসে। রাইহান চৌধুরী অর্ককে দেখে দাঁড়িয়ে যায়, শক্ত গলায় বলে,
তুমি এখানে কেন? তোমার সাহস কী করে হয় এই বাড়িতে আসার? কেউ তোমাকে দেখে নিলে আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যাবে।
আমাদের প্ল্যান নাকি নিজের প্ল্যান সেটা বলুন মিস্টার রাইহান চৌধুরী।
কি বলতে চাচ্ছ তুমি?
গম্ভীর কণ্ঠে বলে,
ও এখন ভাজা মাছ উল্টে খেতে জানেন না, এমন একটা ভাব করছে, কি ভেবেছেন আমি কিছু জানি না?
নিজে আধারে অর্ধের বেশি সম্পত্তি নিয়ে আমাকে মাত্র ছিটেফোঁটা দেওয়ার চিন্তা করছেন।
কী সব বাজে কথা বলছে অর্ক?
বাজে কথা, হো হো। আপনি সব জানেন। বেশি চালাকি করলে আপনার আর আপনার মেয়ের সত্যি সবার সামনে এনে দিব। তার সাথে আপনি তেইশ বছর আগে যে অপরাধ করছেন ভুলে যাবেন না, তার সব প্রমাণ আমার কাছে আছে।
কথাগুলো বলে অর্ক বেরিয়ে যায়। রাইহান চৌধুরী রাগে ফুঁসতে থাকে, নিজেই নিজেকে বলে।
তুমি খুব বড় ভুল করলে অর্ক, এর শাস্তি তোমাকে পেতে হবে। আমাকে ব্ল্যাকমেইল? নিজের ভাই আর ভাবিকে ছাড়লাম না, তোকে কেন ছাড়বো?
কথাগুলো বলে রাইহান চৌধুরী একজনকে কল করে কল ধরতেই রাইহান চৌধুরী বলে।
তেইশ বছর আগে দুটো খুন করেছিলে, এবার আর একটা করতে হবে। যেভাবে দুজনকে শেষ করেছিলে সেভাবে এবারও যেন কোনো প্রমাণ যেন না থাকে। আমি ছবি পাঠিয়ে দিচ্ছি।
কল কেটে অর্কের একটা ছবি কারো নম্বরে টেক্সট করে দেয়, তারপর একটা ডেভিল স্মাইল দেয়। ভিডিও এখানেই শেষ।
কি ডেঞ্জারাস লোক রে, এর মধ্যেও কোনো মায়া দয়া নেই।
হুম, তা তো অবশ্যই। আগুন তোর সব লোকদের কাজে লাগিয়ে দে। ওই লোকটাকে চাই যে অর্ককে মারবে।
ওকে, আমি সবাইকে কাজে লাগিয়ে দিচ্ছি।
আর একটা কথা বলে দিবি লোকটাকে, যেন অর্ককে মারার পরই আমার গোডাউনে নিয়ে আসা হয়।
মারার পর মানে?
আধার বাঁকা হেসে বলে।
কামন আগুন, তুই এত তো অবুঝ না। অর্ক আমাদের শত্রু, রায়হান চৌধুরীও আমাদের শত্রু। তাহলে আমাদের এক শত্রু যদি আরেক শত্রুর হাতে মারা যায়, তাহলে আমাদেরই লাভ।
আগুন হালকা হেসে বলে।
ওদের উচিত হয়নি তোর সাথে লাগাতে আসা।
সেটা ওদের সমস্যা। যেচে পড়ে যদি আগুনে হাত দিতে চায়, তাহলে আমার কিছু করার নেই।
আচ্ছা একটা কথা বল, চাচুকে কি করবি তুই?
ওনাকেও ততটা যন্ত্রণা পেতে হবে যতটা আমার বাবা মা পেয়েছিল। উনি যদি ভুলতে পারে নিজের ভাই ভাবির কথা, তাহলে আমি কে?
হুম, আচ্ছা, আমি লোকেদের ইনফর্ম করে দিচ্ছি, এরপর আর একজন দেখতে হবে।
হুম, সাহস কি করে হয় আমার জানের দিকে হাত বাড়ানোর?
শুধু তোর না, আমারও ওকে এমন শিক্ষা দিব।
হ্যাঁ, সোজা উপরে।
আগুন বাঁকা হাসি দেয়। আলো বাসায় এসে শপিংয়ের ব্যাগ খুলে দেখতে থাকে কিছু টপ কিনেছে, কিছু শাড়ি। টপ পরে তো আর বাইরে যেতে পারবে না। আধার যদি আজ জানে ও শার্ট আর জিন্স পরে বের হয়েছিল, তাহলে ওকে পুঁতে ফেলবে। আলো এই নিয়ে বেশ ভয়ে আছে। আধারের পক্ষে এসব জানা অসম্ভব না, তার উপর যদি রানের কথা কানে যায় তাহলে তো হয়েই গেল। আলো এসব ভাবছিল, এমন সময় আধার এসে ওকে জড়িয়ে ধরে আধার আলোর ঘাড়ে কিস করে। আলো হালকা কেঁপে ওঠে। আধার আলোর ঘাড়ে কিস করতে থাকে, কিন্তু আলো আজ কোনো ভালোবাসা না, কেমন হিংস্রতা প্রকাশ পাচ্ছে আধারের মধ্যে। আধারকে কিছু জিজ্ঞেস করার সাহসও পাচ্ছে না। হঠাৎ আধার আলোকে টেনে ওয়াশরুমে নিয়ে যায়।
রান যে জায়গায় ধরেছিল আধার সেই জায়গায় সাবান দিয়ে ধুচ্ছে। আলোর হাত ধুতে ধুতে লাল করে ফেলছে। মনে হচ্ছে জায়গাটা থেকে রক্ত গড়িয়ে পড়বে এখন। আলো বেশ বুঝতে পারছে এটার কারণ কি। এবার আর আলো সহ্য করতে পারল না। আলো কেঁদে দিল, কাঁদতে কাঁদতে বলল।
আধার, আধার প্লিজ ছাড়ুন। আধার আমার লাগছে, ছাড়ুন।
আধার চিল্লিয়ে বলে।
ওর সাহস হলো কি করে তোমাকে স্পর্শ করার? তোমার শরীরে শুধু আমার স্পর্শ থাকবে, শুধু আমার।
আলোর হাত থেকে এবার রক্ত বের হওয়া শুরু করলো। আলোর এবার হাত আরো জ্বলতে শুরু করলো। আলো আরো জোরে কাঁদতে লাগলো। আধারের এবার ধ্যান আসলো ও আলোর হাত নিয়ে কিস করতে লাগলো আর বলতে লাগলো।
সরি জান পাখি, সরি, আমার ভুল হয়ে গেছে, সরি। তুমি আমায় বলছিলে না দেখে আমার আরও রাগ হচ্ছিল, তাই তো এমন করলাম। Please sorry, sorry.
আধার আলোকে নিয়ে বাইরে আসে। আধার আলোকে বসিয়ে সুন্দর করে হাত মুছিয়ে দেয়। আলোর এখন আধারকে ভয় লাগছে। আলো কেন কথা বলছে না? আধার আলোর হাতে মলম লাগিয়ে ওয়ান টাইম ব্যান্ডেজ করে দেয়। আলোর হাতে কিস করে বলে।
তখন আমাকে সত্যি বললে এত কিছু হতো না জান পাখি। এরপর থেকে আমার কাছ থেকে কিছু লুকাবে না।
আলো তাড়াতাড়ি মাথা নাড়ায়। আধার বাঁকা হাসি দিয়ে ওর কপালে কিস করে। তারপর আলোকে শুইয়ে দিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই আলো ঘুমিয়ে পড়ে। আধার আলোকে দেখে একটা বাঁকা হাসি দেয়।
তোমার মনে আমার জন্য যেমন ভালোবাসা থাকবে তেমন ভয়ও থাকবে জান পাখি, যাতে আমার কাছ থেকে কিছু লুকোনোর সাহস না পাও। তার ছোট্ট একটা ডেমো আজ দেখালাম।
আধার আলোর কপালে কিস করে বেরিয়ে যায়। কে আলোর ছবি তুলল? কোনো নতুন ঝড় উঠবে ওদের জীবনে। একটা অন্ধকার ঘরের মধ্যে রানকে বেঁধে রাখা হয়েছে। একটু আগে আগুন ওর উপর অমানবিক অত্যাচার করেছে। অপরাধ ছিল রাত্রিকে স্পর্শ করার সাহস দেখানোর। পুরো জায়গায় রক্তে লাল হয়ে গেছে। ব্যথায় কাতরাচ্ছে রান। আগুন বসে বসে ড্রিঙ্ক করছে। রান ব্যথা তোর সুরে বলে।
আমার দোষটা কোথায়? কেন তুলে এনেছ আমাকে?
আগুন কিছু বলার আগেই আধার আস্তে আস্তে বলে।
কারণ তুই নিষিদ্ধ জিনিসের দিকে হাত দিয়েছিস, আর নিষিদ্ধ জিনিসের ওপর হাত দিলে মৃত্যুর স্বাদ পেতেই হবে, তাই না?
আধার গিয়ে আগুনের পাশে বসে আর জিজ্ঞেস করে।
আমার জন্য রেখেছিস তো?
একটু বেশি রেখেছিস, যতই হোক তোর অধিকার বেশি।
আধার বাঁকা হাসে। টেবিল থেকে ড্রিঙ্ক করে গ্লাস তুলে এক চুমুক দেয়। তারপর উঠে দাঁড়িয়ে গ্লাস ঘোরাতে ঘোরাতে রানের কাছে যায়। রানের কাছে হাঁটুর উপর বসে ওর দিকে তাকিয়ে বলে।
একটা কথা জানিস, আমি আমার জিনিস নিয়ে খুব পজেসিভ।
কেউ আমার জিনিসে টাচ করুক সেটা আমার পছন্দ না। হ্যাঁ, তুই তো সোজা আমার কলিজায় হাত দিয়েছিস। কি মনে করেছিস চার বছর আগের কথা আমিই জানি না? সব জানা আমার। তোর পুরো কুণ্ডলি আমার হাতের মুঠোয়।
আধার উঠে রানের পাশে ঘুরতে ঘুরতে বলে।
রান ডিসুজা, বড় বিজনেসম্যান অ্যালেক্স ডিসুজার বিগড়ে যাওয়া সন্তান। মেয়ের সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা, মেয়ের সাথে জোর করে ইন্টিমেট হওয়া, এসব বিভিন্ন কেসে থানায় তোর নাম আছে। কিন্তু বাপের পাওয়ারের জোরে বারবার বেঁচে যাস। বাট তোর জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আলোর উপর নজর দেয়া। ও ক্যাম্পাসে সবার সামনে তোকে মেরেছিল না? বাট আমি ওর মতো এত ভালো মনের না রে। আমার মন পাথর দিয়ে তৈরি, তাই তোকে ছাড়বো না।
রান আধারের অতিরিক্ত ঠান্ডা গলা শুনে ভয় পেয়ে যায়। আধার ড্রিঙ্কের গ্লাস রেখে হাতে ইলেকট্রিক ওয়্যার তুলে নেয়। রানকে ইলেকট্রিক শক দিতে থাকে। যখন মরমর অবস্থা তখন থামে, তাতেও থামেনি। ফুটন্ত গরম পানি ঢেলে দেয় রানের শরীরে। পুরো শরীরে ফোসকা পড়ে যায়। তার উপর লবণ আর মরিচের গুঁড়া ছিটায়। রান ছটফট করতে করতে মারা যায়। আধার আর আগুন সেখান থেকে বেরিয়ে যায়। আধারের লোকেরা রানের শরীরে টুকরো টুকরো করে শহরের বিভিন্ন স্থানে ফেলে দেয়। আধার বাসায় এসে ফ্রেশ হয়ে আলোকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। ওদিকে অর্ক রাগে গজগজ করছে, রাগের ঠেলায় গাড়ি জোরে চালাচ্ছে। অর্কের রাগের মাথায় মানুষ কি করে সেটা সে নিজেও জানে না, কিন্তু পরে যখন বুঝতে পারে তখন আর তার আফসোস করার সুযোগ বা সময় কোনোটাই থাকে না। অর্ক হাইওয়ে থেকে গাড়ি চালাচ্ছে। গাড়ির রাস্তা ফাঁকা, গাড়ির স্পিড পুরো হাই লেভেলে আছে, পুরো রাস্তা ফাঁকা। কিন্তু হঠাৎ করে ফাঁকা রাস্তায় কোথা থেকে একটা বড় ট্র্যাক চলে আসে। অর্ক গাড়ির স্পিড কমাতে চাচ্ছে, কিন্তু সামনে থেকে ট্র্যাকটাও হাই স্পিডে ছুটে আসছে। অর্কের গাড়ির ব্রেকও কাজ করছে না। এদিকে ট্র্যাকটা এসে অর্কের গাড়িকে ধাক্কা মারে। অ্যাক্সিডেন্টটা এত জোরে ছিল যে চারপাশে অনেকটা দূর পর্যন্ত কেঁপে ওঠে। অর্কের গাড়িটা উল্টে যায়, সাথে আগুনও ধরে যায়। অর্ক খুব বাজেভাবে আঘাত লাগে, তাও কষ্ট করে গাড়ি থেকে বের হয়। তখন ওর সামনে একটা ছায়া মূর্তি এসে দাঁড়ায়। ট্রাকটা কিছু দূরে দাঁড়িয়ে আছে। অর্ক মাথা তুলে তাকিয়ে তাকে দেখে, তা ও নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। রাইহান চৌধুরী।
আপনি?
তুই কি ভাবলি আমাকে ধমকি দিয়ে বেঁচে যাবি? এই রায়হান চৌধুরী যখন টাকার জন্য নিজের ভাইকে মারতে পিছপা হয়নি, তখন তুই কে?
রাইহান চৌধুরী পাশ থেকে কাচের বড় একটা টুকরো এনে অর্কের গলায় বসিয়ে দেয়। সাথে সাথে রক্তের ধারা প্রবাহিত হতে থাকে। অর্ক জায়গায় মারা যায়। গাড়িতে এমনি আগুন ধরেছিল, কিছুক্ষণের ব্যবধানে পুরো গাড়িতে আগুন জ্বলে যায়।
রাইহান চৌধুরীও চলে যায়, তারপর ট্রাকটাও চলে যায়। দূর থেকে আগুনের লোকরা এসব ভিডিও করে আগুনের ফোনে পাঠিয়ে দেয়, আর তারা ছোটে ট্রাকটার পিছনে। কিছু দূর যাওয়ার পর কিছু গাড়ি এসে থামে ট্রাকের সামনে। ড্রাইভার ট্রাক থামিয়ে নিচে নামে। একজন পঞ্চান্ন বছরের লোক, মুখ ভর্তি দাড়ি, গায়ে একটা শার্ট আর লুঙ্গি, মাথায় গামছা বাঁধা, একটা দাঁত নেই সামনে থেকে। আগুনের লোকেরা ড্রাইভারটা নামার সাথে সাথে তাকে তুলে নিয়ে যায়। ফাঁকা রাস্তায় ট্রাকটা পড়ে থাকে। দেখতে দেখতে সাত দিন কেটে গেল কানাডায়। আজ সবাই দেশে ফিরে যাচ্ছে, সাথে রাজিয়া বেগমও। রাজিয়া বেগমের মধ্যে ভয়, আনন্দ সবকিছুর মিশ্রণে একটা অনুভূতি কাজ করছে। সবাই সকালে দশটায় প্লেনে উঠে পড়ে। ওদিকে বাংলাদেশে অর্কের অ্যাক্সিডেন্টের খবর বাতাসের গতিতে ছড়িয়ে পড়েছে। সোনালি পুরোপুরি ভেঙে পড়েছে। রাইহান চৌধুরী মেয়ের সামনে কুমিরের কান্না কাঁদছে। তার লক্ষ্য এখন আধার আর আলোকে আলাদা করা, কিন্তু সে বুঝতেও পারছে না তার জন্যে কত বড় সারপ্রাইজ অপেক্ষা করে যাচ্ছে। সোনালির ফ্ল্যাট। সোনালি অর্কের একটা ছবি বুকে জড়িয়ে ধরে কাঁদছে। ভীষণ ভালোবাসত সোনালি অর্ককে, তাই তো অর্কের একবার বলাতে আধারের সাথে বিয়ে করতেও রাজি হয়ে গেছিল। কিন্তু অর্ক তো শুধু ওকে ব্যবহারই করে গেল। সোনালি তো এটাও জানে ওর ভালোবাসাকে স্বয়ং ওর বাবাই মেরেছে। বাবা এমন একজনের মেয়ে ও যার পরিচয়ও কাউকে দিতে পারে না, কারণ সে অবৈধ সন্তান। এর থেকে একটা মেয়ে আর কত কষ্ট পেতে পারে? যাকে ভালোবাসলো সে তাকে তার প্রয়োজনে ব্যবহার করত। বাবাকে বাবা বলে পরিচয় দিতে পারে না। সোনালি তো এটাও জানে না আধার ওর ভাই হয়। আজ পর্যন্ত রাইহান চৌধুরী সোনালীকে শুধু নিজের কাজের জন্যে ব্যবহারই করে গেছে, কোনো দিনও বাবার ভালোবাসা দেয়নি। আর মাকে তো জন্মের সময়ই হারিয়ে ফেলেছে। সোনালির দিন কাটে এখন এই চার দেওয়ালের মাঝে। বাইরের জগৎ এখন আর ভালো লাগে না। সোনালির চারপাশে আধারের বডিগার্ড থাকে। যতই হোক আধারের বোন হয়, একজন ভাইকেই তো আগলে রাখতে হয় তার বোনকে। সোনালি তো এসবের ব্যাপারে কিছুই জানে না। পরের দিন আধাররা বাংলাদেশে এসে পৌঁছয়। আধার যে দেশে এসেছে তার খবর এখনো কারো কানেই পৌঁছায়নি। আগুনরা ওদের বাসায় চলে যায়, আর আধার রাজিয়া বেগমকে নিয়ে যায় আলোর বাড়ি। আলোর বাড়ির সবাই তখন ড্রয়িং রুমে বসেছিল। এমন সময় কলিং বেল বেজে ওঠে। সাদিয়া বেগম গিয়ে দরজা খোলে। দরজা খুলেই দেখে আধার আর আলো দাঁড়ানো। মিসেস সাদিয়া আলোকে জড়িয়ে ধরে। আলো বলে,
আরে ছাড়ো, মেরে ফেলবে নাকি?
শয়তান মেয়ে কোথাকার!
আধার মিসেস সাদিয়াকে সালাম করে। মিসেস সাদিয়া আধারকে বুকে টেনে নেয়।
কেমন কাটালে ছুটি?
চলো, ভিতরে চলো।
মিসেস সাদিয়া ভিতরে যাচ্ছিলেন, তখন পেছনে থেকে রাজিয়া বেগম বলে।
আমাকে আদর করবি না আপা?
মিসেস সাদিয়ার পা সেখানেই থেমে যায়। তেইশ বছর পর সেই কণ্ঠস্বর। বোনকে যে বড্ড ভালোবাসত, কি কারণে দেশ ছেড়েছিল তাও জানে না। মিসেস সাদিয়া পিছনে ঘুরে দেখে রাজিয়া বেগম দাঁড়িয়ে আছে। মিসেস সাদিয়া ছুটে গিয়ে বোনকে জড়িয়ে ধরে। সময়টা খুবই আবেগে ভরা ছিল। ইতিমধ্যেই সবাই দরজার কাছে চলে এসেছে। সবাই রাজিয়া বেগমকে দেখে অবাক, এত বছর পর দেশে।
ওদের ভিতরে নিয়ে চলো।
সবাই ভিতরে ঢোকে, রাজিয়া বেগমকে বসানো হয়। সুমি গেছে পানি আনাতে।
এইবার বলো তো, এত বছর পর দেশে কীভাবে? আর কেনই বা গেছিলে দেশ ছেড়ে?
রাজিয়া বেগম আধারকে দেখিয়ে বলে।
এই পাগলটার জন্য ফিরতে হলো।
সবাই অবাক হয়, আধারের সাথে রাজিয়া বেগমের কি সম্পর্ক? তখন আধার বলে।
উনি আমার ছোট মা, মানে আমার চৌধুরী বাড়ির ছোট বউ।
সবাই আর এক দফা চমকায়। জানতো রাজিয়া বেগম বিয়ে করেছে, কিন্তু কারে তা তাদের জানা ছিল না। ধীরে ধীরে রাজিয়া বেগম শুরু থেকে সব খুলে বলে। সবাই সব শুনে হতভম্ব হয়ে যায়। কেউ কি করে এত খারাপ হতে পারে? জীবনের থেকেও কি সম্পত্তি বড়? আধারের কথা ভাবতেই সবার খারাপ লাগে বেশি। নিস্তব্ধতা ভেঙে আধার বলে।
ছোট মা আপাতত আপনাদের সাথে থাকুক, আমি আর আলো বাড়ি যাচ্ছি, সময় মতো সবার সামনে নিয়ে আসবো।
সবাই সম্মতি জানায়। আধার আর আলো কিছুক্ষণ থেকে বেরিয়ে পড়ে। সবাই রাজিয়া বেগমকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। চৌধুরী বাড়িতে সোফায় বসে বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করছিল রাইহান চৌধুরী আর আলতাফ চৌধুরী। দরজায় কলিং বেল বেজে উঠলে সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দেয়। আধার আর আলো ভিতরে আসে। রাইহান চৌধুরী আর আলতাফ চৌধুরী তখন আধারকে আশা করেনি। আধার ভিতরে ঢুকে চোখ যায় রাইহান চৌধুরীর দিকে। ঘৃণায় ভিতরটা ভরে যায় আধারের। পারলে এখনই মেরে ফেলতো লোকটাকে, কিন্তু পারছে না প্রমাণের জন্য। আলতাফ চৌধুরীকে দেখেও ততটাই রাগ হয়। কি করে পারলো এমন একটা ছেলেকে এখনো ছেলের পরিচয় দিতে? তিনি হয়তো এটাও জানে আধারের এতিম হওয়ার পিছনে দায়ী এই লোকটা। আলতাফ চৌধুরীর কাছে তার বংশমর্যাদা এত বেশি গুরুত্বপূর্ণ যে একজন খুনিকেও ছেড়ে দিতে পারছে। আধার একবার ওনাদের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে ঘটঘট করে উপরে চলে যায়। আলো বুঝতে পারছে আধারের মনের অবস্থা। আলতাফ চৌধুরী আধারের এমন ব্যবহারে চমকায়। আধার কখনো এমন ব্যবহার করেনি। আলোকে জিজ্ঞেস করে।
ওর কি হয়েছে দাদুভাই, এমন করে চলে গেল কেন?
আসলে অফিসে নাকি কি সমস্যা হয়েছে তাই নিয়ে চিন্তায় আছে, তাই আর কি।
কথাটা বলে আলো উপরে চলে যায়। আলোর কথা আলতাফ চৌধুরী বিশ্বাস করলেও রাইহান চৌধুরী আধারের চোখে অন্য কিছু দেখেছে। আধার রুমে এসে সোফার উপর মাথা নিচু করে বসে আছে। আলো আধারের কাছে এসে ওর মাথায় হাত বুলিয়ে দেয়। আধার আলোকে কাছে টেনে নেয়। আলোকে বসিয়ে ওর কোলে শুয়ে কোলে মুখ গুজে দেয়। আলো কিছুই বলে না, আধারের মাথায় হাত বুলাতে থাকে। কিছুক্ষণ পর পেটে গরম তরল অনুভব করতেই আলো বুঝতে পারে আধার নিঃশব্দে কাঁদে। আলো আটকায় না। লোকে বলে ছেলেদের কাঁদতে নেই, কেন তাদের কেন তাদের কোনো ইমোশন নেই? তারা কি পাথর যে তারা কাঁদতে পারবে না? আলো আধারের কপালে অধর স্পর্শ করে দুজনেই ওভাবে ঘুমিয়ে পড়ে। একে তো এত জার্নি করে এসেছে, তার উপর এত মানসিক চাপ, ঘুম তো আসবেই। বিকাল পাঁচটা, পরন্ত বিকালের সূর্যের আলো এসে পড়ে আলোর মুখে। সাথে সাথে ঘুম ভেঙে যায় আলোর। ঘড়ির দিকে তাকিয়ে দেখে বিকাল পাঁচটা বাজে। সেই দুটাই ঘুমিয়েছে। আলো দেখে আধার এখনো ওর কোলে মুখ গুজে ঘুমিয়ে আছে। আলো আধারকে ধীরে ধীরে ডাকে।
আধার, আধার, আধার উঠুন, দেখুন বিকাল হয়ে গেছে।
আধার নড়ে চড়ে ওঠে।
আধার, আমাদের ফ্রেশ হতে হবে, আধার উঠুন।
আধারের ওঠার নামই নেই। আলোর মাথায় এখন দুষ্টু বুদ্ধি ঘুরছে। আলো আধারের কানে জোরে কামড় বসিয়ে দেয়। আধার লাফ দিয়ে উঠে পড়ে আর আলো হাসতে থাকে।
এটা কি ছিল জান পাখি?
আমি কি করব, আপনি তো ঘুম থেকে উঠছিলেন না তাই আর কি।
দাঁড়াও তোমাকে।